একটা ছবি নিয়ে তো ভাই এখান থেকে। দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও।
দেশে আজকে বিচার দাবি করছে। আমাদের সাথে উপস্থিত আছে রাঙামাটি প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল ভাই। আমি রুবেল ভাইকে আজকে এই মানববন্ধনে সংহতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
বাংলাদেশে নতুন করে গণমাধ্যমের উপর হামলা শুরু হয়েছে। আমরা দেখছি বরঞ্চ এখন গণমাধ্যমকে দমনের পেশি শক্তি ব্যবহার করা হচ্ছে। বিভিন্ন স্থানে গণমাধ্যম কর্মীদের বাড়িতে হামলা করা হচ্ছে, গণমাধ্যম কর্মীদেরকে হামলা করা হয়েছে। আমরা এই হামলার প্রতিবাদ জানাই। আমরা এই স্বাধীন দেশে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই।
গত 5ই আগস্ট বাংলাদেশে যে নতুন বিপ্লবের কথা বলা হচ্ছে, যে স্বাধীনতার কথা বলা হচ্ছে, সেই অবস্থায় এই ধরনের হামলা অনভিপ্রেত, দুঃখজনক। কোনো গণমাধ্যমের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, সেটি আলোচনা হতে পারে, সেটি কিভাবে সমাধান করা যায় সেটি নিশ্চিত করতে হবে। কিন্তু যেভাবে দেদারসে একের পর এক গণমাধ্যমে হামলার ঘটনা ঘটছে, সেটি আমরা উদ্বিগ্ন। সারা দেশের সাংবাদিকরা আমরা মনে করছি এতে গণমাধ্যমের স্বাধীনতা আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়ছে।